আমরা আশঙ্কা করছি যেই দলের পক্ষ থেকে এটি করা হচ্ছে, এটি সামনে আরো তারা বাড়াবে, কারণ জনগণের উপর তাদের ভরসা কম। সর্বোপরি আমাদের নির্বাচনের পরিবেশ গতকালকের পরে অনেকখানি সেই পরিবেশ বিঘ্ন ঘটেছে। এখানে সারা দেশে এগারো দলীয় জোটের যারা নারী কর্মী রয়েছে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে। আমাদের প্রার্থীদের দুইজন প্রার্থী, বিশেষত এনসিপির প্রার্থী ঢাকা আঠারো এবং ঢাকা আট, এই দুইজন প্রার্থীকে হেনস্থা করা হয়েছে, আক্রমণ করা হয়েছে। যখন একজন প্রার্থীকে আক্রমণ করা হয়, হেনস্থা করা হয় বা তার সমর্থক কর্মীদেরকে বাধা দেওয়া হয়, তখন কিন্তু এবং প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নেয় না, তখন আমরা এটাকে লেভেল প্লেইং ফিল্ড বলতে পারি না। ফলে এক ধরনের পেশি শক্তির দিয়ে আধিপত্য বিস্তারের চেষ্টা করা হচ্ছে, সন্ত্রাসী কার্যক্রম তৈরি করার চেষ্টা করা হচ্ছে ইলেকশনকে ঘিরে। আমরা আশঙ্কা করছি যেই দলের পক্ষ থেকে এটি করা হচ্ছে, এটি সামনে আরো তারা বাড়াবে, কারণ জনগণের উপর তাদের ভরসা। যেহেতু এগারো দলের পক্ষে জনজোয়ার তৈরি হয়েছে, সেই জনজোয়ারকে তারা ভয় পাচ্ছে, তাদের প্রতিদ্বন্দ্বীকে তারা ভয় পাচ্ছে। ফলে তারা সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে, বল প্রয়োগের মাধ্যমে নির্বাচনে বাধা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, করছে। আমরা ইলেকশন কমিশন, যথাযথ আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ সবার কাছে টাইম টু টাইম আমরা এই রিপোর্টগুলো দিচ্ছি, তারা উল্লেখযোগ্য কোনো ব্যবস্থা করছে না। এবং আমরা তাদেরকে বলে আসছি, যদি এই ধরনের ব্যবস্থা চলে, এটা একপাক্ষিক নির্বাচনের দিকে হবে, জনগণের প্রকৃত যেই রেজাল্ট, ফলাফল, সেটা কিন্তু আসবে না। তো আমরা এখনো তাদেরকে বলবো, যদি এটা এখনই না থামানো যায় তাহলে নির্বাচনের উপযুক্ত পরিবেশ আর থাকবে না।